কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে নিহত নদিয়ার পাথরঘাটার সেনা জওয়ান ঝন্টু আলী শেখের প্রতি শ্রদ্ধা জানাতে তার বাড়িতে যান বিরোধী দলনেতা suvendu adhikari. তবে মঙ্গলবার ঝন্টুর বাড়ি থেকে প্রায় 6 কিলোমিটার দূরে তেহট্টের জিতপুরে সভা করে শহীদদের বাবার হাতে 2 লক্ষ টাকা তুলে দেন বিরোধী দলনেতা। বিজেপির একটি সূত্রের খবর, শহীদ পরিবারের অভ্যন্তরীণ সমস্যার কথা জানতে পেরেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন suvendu adhikari. উধমপুরে শহীদ হওয়া ঝন্টুর বাবা সাবুর আলী শেখ সোমবার দুপুরে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারীদের আয়োজিত মঞ্চে। সেখানে 2019 সালে পুলওয়ামায় জঙ্গি হানায় নিহত হাঁসপুকুরিয়ার সুদীপ বিশ্বাস, 2022 সালে উত্তরপ্রদেশের ঝাঁসিতে T-90 ট্যাঙ্কের ব্যারেল বিস্ফোরণে নিহত সুকান্ত মণ্ডল এবং 2020 সালে জম্মুতে নিহত রঘুনাথপুরের জওয়ান সুবোধ ঘোষের পরিবারকেও 2 লক্ষ টাকা করে সাহায্য করেছেন suvendu adhikari. তিনি বলেন, ঝন্টু আলী শেখের পরিবারের সঙ্গে কথা বলেছি। মুখ্যমন্ত্রী তার পরিবারকে সহায়তার কথা জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা অন্য 3 শহীদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের, কিন্তু রাজ্যবাসীর জন্য তার দুটো চোখ খোলা রাখা দরকার, একটা চোখ বন্ধ থাকবে না। সকলের দিকে সমান নজর দেওয়ার প্রয়োজন।
এক সেনাকর্মীর বাড়িতে পোস্টার পড়েছে, সেটা নিয়ে কি?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা অন্য স্টেটে করতে দিচ্ছে না। আসামে এমএলএ অ্যারেস্ট হয়েছে, এই রাজ্যে নাকাশিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে, শান্তিপুর থেকে করেছে। এখানে এই সরকারের জন্য এগুলো হচ্ছে। যারা প্রো পাকিস্তানি পোস্ট করছেন, মন্তব্য করছেন, ছবি ছাড়ছেন, তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার। যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন, তুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন, তারা শহীদদের ক্ষেত্রেও বিভাজন করেন।
আমরা দেখছি, গতকালকেও দেখলাম, আজকে।
আমরা চারজন শহীদকেই সাধ্যমতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ, তিনজন শহীদ পাননি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।